শনিবার দিন গিয়েছিলাম একটা মাছের বাজারে। এটা নয়ডার সেক্টর থার্টি ওয়ানে বাঙালি মাছের বাজার। তো যাদবপুর সুপার মার্কেটে যেভাবে উঁচুতে সব বাঁধিয়ে উঁচুতে জায়গা করে মাছ বিক্রি করে, এখানে ওরকম একদম অবিকল সেইভাবে মাছ বিক্রি করছেন। ভেতরে প্রায় পনেরো থেকে ষোলো জন ভেন্ডার আছেন এবং প্রত্যেকেই বাঙালি, মানে প্রতিটা দোকানই বাঙালি। তো এত খুশি হয়ে গেছি, বাংলার বাইরের রাজ্যে এরকম দেখলে পরে সত্যিই ভীষণ ভালো লাগে। তো আমি ওদিক থেকে বাটা আর পার্শে মাছ নিয়েছিলাম, আর এখানে বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ আছে। এখান থেকে আমি এক কিলো মতন চিংড়ি মাছও নিয়েছি। আর এই মাছগুলো দেখুন, এগুলো হচ্ছে চেলা মাছ। তো এগুলোকে দেখে প্রথমে দূর থেকে মৌরলা ভেবেছিলাম, ওনাদের জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন এখানকার লোকাল ভাষায় এটাকে পেয়ারি মাছ বলে, তবে আমরা এটাকে চেলা মাছ বলি। জানি না আর কে কী নামে এগুলোকে ডাকেন। তো আমি এখানে চিংড়ি মাছ নিচ্ছিলাম দাঁড়িয়ে। আমাদের সঙ্গে সঙ্গেই ব্রাউনি থাকে, সেটা মাছের বাজার হোক, সবজির বাজার হোক, ফলের বাজার হোক, আর কোনো দূরে কোথাও ঘুরতে যাওয়া হোক। মাছের বাজারের মধ্যেই দেখুন ছোট্ট করে একটা চৌবাচ্চা মতন করেছে, সেখানে কোনো একটা বোধহয় মেশিন চালিয়ে জলের মধ্যে বুদবুদ সৃষ্টি করা হচ্ছে, আর এইরকম জ্যান্ত জ্যান্ত মাছ এখানে ছেড়ে রাখা হয়েছে। এখানে ছোট ছোট রুই কাতলার বাচ্চা আছে, তবে আমি চারাপোনা খোঁজ করেছিলাম, একদম দেশি চারাপোনা যেগুলো ছোট ছোট সাইজের হয়, সেগুলো যদিও আমি পাইনি। তো এখানে চিংড়ি মাছটা অর্ডার দিয়েছিলাম, চিংড়ি মাছটা ওনারা ওজন করছেন। তো ওনারা একটু অবাকই হলেন, আমি বলেছি চিংড়ি মাছটা কেটে দেবেন না, চিংড়ি মাছ আমি নিজে বাড়িতে কেটে বেছে রান্না করাটাই পছন্দ করি। হঠাৎ করে দেখছি এই লাল টি শার্ট পরা যে ভেন্ডার দাদা রয়েছেন মাছের, উনি আবার ব্রাউনিকে লক্ষ্য করেছেন আর সমানে ব্রাউনিকে বাবু বাবু করে ডাকছেন, হাত নাড়ছেন। বড্ড খুশি হয়েছেন উনি ব্রাউনিকে দেখে এবং আশেপাশে সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছিলেনও। এই বাজারে খুব ফ্রেশ মাছের কালেকশন। এই দেখুন এখানে কি সুন্দর বোয়াল মাছও রয়েছে, ভেটকি মাছ, আর মাছ, বোয়াল মাছ, সরপুঁটি, আমেরিকান রুই, নর্মাল রুই, কাতলা, মানে কি মাছ নেই, বাটা, পার্শে, সমস্ত কিছু মাছ রয়েছে। এবং মাছের দাম কিন্তু তুলনামূলক অন্যান্য ভেন্ডারদের থেকে অনেক কম। সমস্ত কাজকর্ম সেরে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। এখানে রাস্তায় বেরোলেই জানেন তো আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। এমনিতেই আমি এই শহরটাতে অর্ধেক হয়ে গেছি ডিপ্রেশনে ভুগতে ভুগতে। সত্যি কথা বলতে আমরা এই শহরটাতে একদম অ্যাডজাস্ট করতে পারছি না, বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন রকমের সমস্যা আসছে, যে সমস্যাগুলো একেবারেই অ্যাভয়েড করার মতন সমস্যা নয়। এখানে রাস্তাতে গাড়ি চালানোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে ড্রাইভিং সেন্সের বড্ড অভাব মানুষের মধ্যে। সরি টু সে, আমি কাউকে হার্ট করতে চাই না, কিন্তু আপনারা নিজেরাই দেখুন, এই দেখুন লেফট ইন্ডিকেটার দিতে দিতে গাড়ি রাইটে চলে আসছে। এবং এখানকার ড্রাইভারদের আমি একটা অদ্ভুত মানে ব্যাড হ্যাবিটস দেখি, এনারা কেউ সোজা যেতেই পারেন না, এনারা সবাই জিগজ্যাগ ওয়েতে যান। নিজের লেন মেনটেন করে গাড়ি চালানোর নিয়ম, আরটিও নিয়মই সেটাই, কিন্তু এখানে কেউ নিজের লেন মেনটেন করে গাড়ি চালান না। রাস্তার কর্নার দিয়ে যদি আপনি যান, অর্থাৎ একদম থার্ড রো বা ফার্স্ট রো দিয়ে আপনি যদি যান, মাঝখানের রোতে যে গাড়িগুলো থাকবে তারা হয় আপনাকে ডান দিকে চাপতে থাকবে, না হলে আপনাকে বাঁদিকে চাপতে থাকবে, এবং আপনি বাধ্য হবেন গাড়ি আরও সরাতে, না হলে গাড়িতে স্ক্র্যাচ পড়ে যাবে বা ডেন্ট পড়ে যাবে। ভীষণ অদ্ভুত এই জিনিসটা।
সোম থেকে শুক্রবার পর্যন্ত আমি পুরোপুরি ঘরবন্দি থাকি, আমি একদম বাড়ি থেকে বেরোই না। তবে শনি রবিবারটা বেরোতেই হয়, কিছু করার থাকে না। আর শনি রবিবার বেরোলেই তখন এই ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।